আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আগের ভিডিওতে আমরা কিছু দেশের মুদ্রার নাম মনে রাখার মজার কৌশল শিখেছিলাম। আজ দ্বিতীয় পর্বে আরও কিছু দেশের মুদ্রার নাম মজার ট্রিক দিয়ে মনে রাখবো। তাহলে দেখো ফ্রাঙ্কে কোন কোন দেশ দেওয়া আছে? Senegal, Switzerland, Ivory Coast. এখানে দেখো দেওয়া আছে সোনার গালে সুইচ গেথে প্রাঙ্ক করে কোস্টগার্ড। এখানে দেখো কোস্টগার্ড, এখানে একজন ছেলের নাম, সে কীভাবে প্রাঙ্ক করছে? সোনার গালে সুইচ গেথে বন্ধুরা। তাহলে দেখো এই যে সোনার গালে, এটা হচ্ছে এই সেনেগাল, এই যে সুইচ গেথে হচ্ছে এই সুইজারল্যান্ড, আর যে বন্ধুরা এই যে প্রাঙ্ক, এটা কিন্তু এই যে ফ্রাঙ্ক মুদ্রার নাম। তারপরে দেখো ক্রোনে কোন কোন যে দেওয়া আছে? নরওয়ে, ডেনমার্ক। এখানে দেখো ডেনিশের নরাধম কোন আঁকতে পারে না। এখানে দেখো এই যে নরাধম, এখানে একজন ছেলের নাম, সে কোথায় বাস করে? ডেনিশে। ডেনিশে সে কি করতে পারে না? কোন আঁকতে পারে না। এই যে কোন, এই কোন কিন্তু হচ্ছে এই যে ক্রোন, এই যে মুদ্রার নাম। তারপর দেখো এই যে ডেনিশ, ডেনিশের থেকে হচ্ছে এই ডেনমার্ক, এই নরাধম থেকে হচ্ছে এই নরওয়ে। তারপরে দেখো শিলিংয়ে কোন কোন দেশ দেওয়া আছে? Somalia, Kenya, Uganda. দেখো দেওয়া আছে সোমা শিলিং ফ্যান কিনিয়া উগান্ডায় চলিয়ে যাবে। আগের ভিডিওতে আমরা সব কিন্তু লিখেছিলাম চলিত ভাষায়, এটা হচ্ছে সাধু ভাষায়। দেখো হচ্ছে সোমা হচ্ছে একটা মেয়ের নাম, সে কি করছে? শিলিং ফ্যান কিনিয়া উগান্ডায় চলিয়ে যাবে। এখানে শিলিং ফ্যান আছেন, সেগুলো করে সে কোথায় যাবে? উগান্ডায় যাবে। তাহলে দেখো হচ্ছে সোমা থেকে হচ্ছে কিন্তু এই সোমানিয়া, এই যে শিলিং, এটা হচ্ছে এই মুদ্রার নাম, এই যে শিলিং, এই দেখো এই। তারপর দেখো এই যে কিনিয়া, কিনিয়ার থেকে হচ্ছে কিন্তু এই কিনিয়া, এই উগান্ডায় থেকে এই উগান্ডা দেওয়া আছে। তারপর দেখো ইউরোতে কোন কোন দেশ দেওয়া আছে? Finland, Germany, Netherlands, Belgium, Croatia, Greece, France, Italy, Kosovo, Portugal. এখানে দেখো দেওয়া আছে ফাইন জামা পরে নেদুমিয়া পরের বেল ক্রয় করে, আর গ্রিসের ফ্রেন্ড তালি বাজায় আর কসকো সাবান মাখে উরু উরু মনে। এখানে দেখো ফাইন, এটা হচ্ছে সুন্দর জামা পরে কি করছে? নেদুমিয়া পরের বেল ক্রয় করছে। তারপর দেখো এই যে গ্রিসের ফ্রেন্ড, এটা কিন্তু ছিল ওই নেদুমিয়ার ফ্রেন্ড, সে কি করছে? তালি বাজায় আর কসকো সাবান মাখে উরু উরু মনে। তাহলে দেখো এই ফাইন থেকে হচ্ছে এই ফিনল্যান্ড, এই জামা থেকে এই জার্মানি, এই নেদুমিয়া থেকে হচ্ছে এই নেদারল্যান্ডস দেওয়া আছে। তারপর হচ্ছে পরের, পরের থেকে হচ্ছে এই পর্তুগাল। তারপর দেখো এই যে ক্রয়, ক্রয় থেকে হচ্ছে এই ক্রোয়েশিয়া। তারপর এই যে গ্রিসের থেকে হচ্ছে এই গ্রিস, এই যে ফ্রেন্ড, এই যে ফ্রেন্ড থেকে হচ্ছে এই ফ্রান্স। তারপর দেখো যে তালি, তালি থেকে হচ্ছে এই ইতালি। তারপর দেখো এই যে কসকো সাবান, কসকো হচ্ছে এই কসোভো। এবার সাবান মাখে উরু উরু মনে। এখানে বন্ধুরা এই যে উরু উরু থেকে হচ্ছে এই কিন্তু এই ইউরো মুদ্রা।
আজকের পর্ব এখানেই শেষ। আশা করি আজকের ট্রিকগুলো তোমাদের কাজে লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।